নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি বেগুনের একটা ভিডিও শেয়ার করতে চলেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি এখানে বেগুন, আলু, পেঁয়াজ কলি কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বেগুনগুলোকে ফ্রাই করে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেগুনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে বেগুনগুলো খেতে কিন্তু টেস্টি হয়, তার জন্য শীতকালে এই রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগে। একদম লাল লাল করে আমি বেগুনগুলোকে হাই আঁচে ফ্রাই করে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটা বেড়ে যায় বন্ধুরা। একটু লাল লাল করে আমি বেগুনগুলো ফ্রাই করে নেব, তারপর বেগুনগুলো আমি তুলে নেব। কারণ আমি যদি মানে গ্যাসের ফ্লেমটা কম করে রাখি তাহলে বেগুনগুলো একটু নেতিয়ে যাবে, তার জন্য হাই আঁচে এগুলো ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো তুলে নিচ্ছি আমি। বন্ধুরা, বেগুনগুলো তুলে নিয়েছি। এবার আমি একই তেলের মধ্যে আলু একটা কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি আমি।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য এক চিমটি নুন দিলাম। দিয়ে আলুগুলোকেও লাল লাল করে আমি ভেজে নেব। এই আলুটা ফ্রাই হতে বেশি সময় লাগবে না, যেহেতু এটা নতুন আলু। একটু লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমি আলুগুলো ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে আরেকটু তেল দেব, সামান্য আরেকটু তেল দিলাম। এবার আমি এখানে দেখো দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল করে আমি ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে একটু রসুন, চার পাঁচ কোয়া রসুন আর কাঁচা লঙ্কা মানে থেতো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর আদা গ্রেট করে রেখেছিলাম এক ইঞ্চি পরিমাণ, সেটাও এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর আদাও দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে হবে।
কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি মশলাগুলো দেবো একে একে। হাফ স্পুনের মতো ধনে গুঁড়ো দিলাম, হাফ স্পুন জিরে গুঁড়ো দিলাম, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচেরও কম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরালাম, একটু নাড়াচাড়া করে দিলাম। মশলাটা আমার কষেই গেছে। এবার আমি বেগুন আর আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিব, কারণ আগে আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা একটু বুঝে দিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এই যে গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। হাফ স্পুনের মতো একটু ঘি দিয়ে দিলাম আমি।
এবার আমি একটু গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি দু মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থাকার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।